তাপদাহের জন্য মানুষের কি ক্ষতি হতে পারে এটা তো সবাই জানে অলমোস্ট। সেটা হচ্ছে যে আপনার বডির থেকে তো আসলে অনেক ফ্লুইড বের হয়ে যায় ঘামে ঘেমে, একটা হচ্ছে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে, আরেকটা হচ্ছে বডির মধ্যে যে হিট তৈরি হচ্ছে এই হিটের ফলে আপনি মানে ডিসওরিয়েন্টেড হয়ে যাচ্ছেন, আপনার কি বলে সব সোডিয়াম পটাশিয়াম ক্লোরাইড এগুলো সব বেড়ে যাচ্ছে। এই জন্য বলা হয় যে শরবত পানি বা আপনার ওরসালাইন বা পানি এগুলো বেশি তরল জাতীয় খাওয়া বেশি করে খাওয়া উচিত। আর রোদে ডাইরেক্ট না যেয়ে একটু ছাতা ব্যবহার বা ছায়া যেখানে আছে সেখানে থাকা উচিত। আসলে এই যে আমাদের এই যে রোদে হিটস্ট্রোকে যে মারা যাচ্ছে, মূল ইটা হচ্ছে আপনার ফ্লুইডটা লস হচ্ছে, আবার হিটটা বডিতে সেটা কনজার্ভ হয়ে বিভিন্ন কমপ্লিকেশন দেখা দিচ্ছে। এই দুইটা কারণেই আসলে এই হচ্ছে। আর এই যে তীব্র তাপদাহ, এটার ফলে হ্যাঁ আগুন তো লাগতেই পারে, এটা একটা একটা ফ্যাক্টর। এই জন্য সচেতন থাকতে হবে যে যে সেটা বাসাবাড়ি হোক কারখানায় হোক, সেখানে তরল কিছু মানে ঠান্ডা জাতীয় জিনিস যেটা রাখা উচিত, যেখানে আপনার বাতাস বা ইয়েটাকে ঠান্ডা করে। সেখানে হতে পারে আপনি বালতি ভরা পানি রাখতে রাখা যেতে পারে, পানি স্প্রে করার ব্যবস্থা করা যেতে পারে। এখন সব জায়গায় তো এসি সম্ভব না আমাদের দেশে, আছে যেগুলো অফিসে বা ইসে তা তো আছেই, কিন্তু যেগুলো হিট কমানোর যত উপায় আছে আর কি সেটা সেগুলো ফলো করা উচিত আর কি।
মানে কোথাও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, প্রাথমিকভাবে তারা কি ধরনের পদক্ষেপ নেবে?
যে কোনো অগ্নিকাণ্ডের ঘটনা তো প্রথমে আগে আসলে যদি মানুষ ই হয় এফেক্টেড হয়, মানুষের প্রথমে সেই প্রসেসটা বন্ধ করতে হবে আগুনের। সেটা কিভাবে হচ্ছে, কাপড়ে আগুন লাগছে না ইলেকট্রিসিটিতে হচ্ছে নাকি গরম পানি পড়ছে কি, সেই প্রসেসটা তো আগে স্টপ করতে হবে। তারপরে যদি ধরেন আপনার কাপড়ে আগুন ধরে, তো সেটা তো আপনার গড়াগড়ি পেরে হোক অথবা ব্ল্যাঙ্কেট দিয়ে হোক কিছু দিয়ে তাকে ঢেকে সেই অথবা সেই যে কাপড় আগুন ধরেছে সেই কাপড় কাপড়টা ছিঁড়ে ফেলতে হবে, অথবা মাটিতে অনেক সময় গড়াগড়ি পারতে হয়, গড়াগড়ি দিলে আপনার এই বার্নিং প্রসেসটা স্টপ হবে। বার্নিং প্রসেসটা স্টপ করা হচ্ছে নাম্বার ওয়ান জরুরি করা। নেক্সট হচ্ছে আপনার পানি ঢালা। নেক্সট হচ্ছে আমরা যে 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 যেভাবেই পুরুক যেভাবে পুরুক আপনার অন্তত তিরিশ মিনিট নর্মাল ট্যাপের পানি নিচে যদি দেওয়া যায় সেই ক্ষতটাকে, তাহলে সেটা ডিপও কম হয় এবং স্প্রেডিংও কম হয়, সেটা আশেপাশে গভীর ডেপনেসও কমে যায় এবং পার্সেন্টেজ যে সেটাও কমে যায়।
এই দুইটা জিনিস অবশ্যই করতে হবে। এবং আপনার যখন এটা স্টেবল হবে তখন ওনার যদি বেশি পার্সেন্টেজ বার্ন হয়, ধরেন সারা শরীরকে আমরা যদি একশো পার্সেন্ট ধরি, তখন অ্যাডাল্টের ক্ষেত্রে আমরা বলি যে পনেরো থেকে বিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট হলেই তাকে হসপিটালে অ্যাডমিট করা দরকার। আর বাচ্চাদের ক্ষেত্রে পাঁচ থেকে দশ পার্সেন্ট হলেই অ্যাডমিট করা। আবার কিছু ভাইটাল এরিয়া আছে, যেমন চোখ, মুখ, তারপরে হাত, তারপরে আপনার পেরিনিয়াম মানে জেনিটালিয়া, এইসব যদি এফেক্টেড হয় তখন ইভেন এক পার্সেন্ট হলেও তাকে ভর্তি করা উচিত। আর যেগুলো বেশি পার্সেন্টেজ সেখানে একটা পারলে একটা আইভি ক্যানুলা বা স্যালাইন, আইভি স্যালাইন শিরার মধ্যে সেটা দিয়ে হসপিটালাইজ করা উচিত। বার্ন সেন্টার যেখানে পোড়া রোগীর চিকিৎসা হয় এরকম সেন্টারে নিয়ে যাওয়া উচিত। কারণ প্রথম চব্বিশ ঘন্টার যে ফ্লুইড যে রিসাসিটেশনটা সেটা খুবই দরকার, কারণ ওই ফ্লুইডটা যদি রিপ্লেস না হয়, ফ্লুইড লস হয় এবং প্রোটিন লস হয়, এই ফ্লুইডটা রিপ্লেস না হলে পেশেন্টের সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তো ফার্স্ট টোয়েন্টি ফোর আওয়ার্সটা খুবই ভাইটাল টাইম, ওই সময় রিসাসিটেশন ফ্লুইডটা খুব জরুরি। এবং ওই যে ক্ষত হলো সেই ক্ষতটার জায়গাটাও ক্লিন করে যদি একটা অ্যান্টিসেপটিক অয়েনমেন্ট দিয়ে বা একটা ড্রেসিং দিয়ে পাঠানো হয় তাহলে খুব।
বিদ্যুতের কারণে যদি পুড়ে যায় সেক্ষেত্রে কি আলাদা কোনো বিষয় আছে, অথবা গ্যাস বা
না, বিদ্যুতের ক্ষেত্রে তো অবশ্যই বিদ্যুতের যে যারা কর্মী তারা তো আপনার গ্লাভস পরা উচিত আইডিয়ালি, কারণ আমাদের দেশে ম্যাক্সিমাম ইলেকট্রিক যারা কর্মী আছেন তাদের তারা গ্লাভস ইউজ করেন না। গ্লাভস ইউজ করলে কী হবে, আপনার যদি অনেক সময় দেখা যায় যে কারেন্টের অন অফ করে কাজ করছে, কিন্তু হঠাৎ দেখা যাচ্ছে কারেন্ট অন হয়ে যাচ্ছে, তারপর ডাইরেক্ট কারেন্ট তার হাতে লাগছে। আর একটা জিনিস হচ্ছে যে এনারা স্যান্ডেল পরা পরেন না, তো স্যান্ডেল পরলে একটা কি এটাকে মানে নন ইনসুলেটর হিসেবে কাজ করে। যদি স্যান্ডেল পরে থাকে, গ্লাভস পরে, তাহলে কারেন্টটা ফ্লো হতে পারে না, তখন কিন্তু আপনার হ্যাঁ আটকে যায়, ইলেকট্রিক শক হয় না বা ইলেকট্রিক বার্ন হয় না আর কি।
আটকে যায়?
ইলেকট্রিক বার্ন দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে হাতে ধরে কন্ট্যাক্ট বার্ন হতে পারে, আর একটা ইলেকট্রিসিটি ট্রান্সফর্মার বা কিছু একটা বাস্ট হয়ে গেলো সেটার থেকে যে আগুন হলো সে এটা ইলেকট্রিক ফ্ল্যাশ বার্ন হতে পারে আর কি।
দেখা যায় যে বাসা বাড়িতে পুড়ে গেলে পেস্ট দেয়, তারপর এই ধরনের জিনিসগুলো ব্যবহার করে।
আসলে পেস্ট, ডিম, কলা অনেক কিছুই দেয়, কিন্তু এগুলো আসলে দেওয়া উচিত না, সায়েন্টিফিক্যালি দেওয়া উচিত না। যদিও মনে হয় যেন এটা দিলে ঠান্ডা হবে, কিন্তু একটু পানি দিয়ে ক্লিন করে এখানে অ্যান্টিসেপটিক অয়েনমেন্ট দেওয়াটাই সবচেয়ে বুদ্ধিমান, উত্তম।
প্রত্যন্ত অঞ্চলে অনেক দূরে বার্ন ইউনিটে বা হসপিটালে নিতে অনেক সময় লাগবে, সেক্ষেত্রে আসলে রোগীগুলো কিভাবে ওইখান থেকে প্রাথমিক কি চিকিৎসা দিয়ে ইয়েতে নিয়ে আসবে?
ওই যে আপনার একটা হচ্ছে যে একটা স্যালাইন স্টার্ট করা যদি বেশি পার্সেন্টেজ করা হয়, আর ওই ক্ষতটাকে একটু ক্লিন করে ড্রেসিং করে, এই দুইটা জিনিস দিয়ে যদি স্যালাইন সহ পাঠানো যায় তাহলে ব্যবস্থাটা মানে দ্রুত সুস্থ হয়ে উঠবে। নাহলে তো এই যখন বেশি পার্সেন্টেজ বার্ন থাকবে, যদি ফ্লুইড যদি ঠিকমতো না পায় প্রথম চব্বিশ ঘন্টায়, তখন দেখা যাচ্ছে বিভিন্ন অর্গান আপনার ইনভলভ হচ্ছে এবং খারাপ হচ্ছে। Kidney, liver, lung, even brain, এগুলো অর্গান ড্যামেজ হওয়া শুরু করে আর কি, যদি অ্যাডিকুয়েট ফ্লুইড সাবস্টিটিউশন না হয়। পানি ঢালা প্রথমে এবং তারপরে শিরা দিয়ে তার ফ্লুইড দেওয়া, স্যালাইন দেওয়া, হ্যাঁ, এবং তিন নম্বর তার উন্ডটা ড্রেসিং। এই তিনটা হচ্ছে ভাইটাল। এছাড়া তো অ্যাসোসিয়েটেড আরও অনেক কিছু আছে যেগুলো করতে হবে, তো মেইনলি এই কয়টাই আর কি।